ভারত সরকারের যে পরিস্থিতি, কি বলবেন? এই পরিস্থিতিতে আপনারা কতজন মুষ্টিমেয় লোক নিয়ে পারবেন কিছু করতে?
আপনিও ঠিক বলেছেন, কেননা বিশ্বের প্রান্তে প্রান্তে অল ওয়ার্ল্ডে এখন একটা মানবতা ভঙ্গ হচ্ছে, মানবতা ভঙ্গ হচ্ছে। যেমন আজকের এই বর্তমানে উপস্থিত বাংলাদেশে যে পরিস্থিতি উদ্ভব হয়েছে গত আগস্ট থেকে অদ্য পর্যন্ত করে, তারা তো মানবাধিকার পায়ের সঙ্গে মেরে দিয়েছে, মহামনীষীদের অপমানও করেছে, মান সম্মানহানি করেছে, ভাঙাভাঙি করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও ভেঙেছে। তারা মৌলবাদী উগ্রবাদী তার মধ্যে দিয়ে উপদেষ্টা কমিটি নিয়ে এখন পরিচালনা করে এখন ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ করবো বলছে যে আমরা 4 ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবো। কিন্তু আমরা যে মানবাধিকার যে আমরা যে কর্মীরা আছি, আমরা যে অল ওয়ার্ল্ডের আছি কিংবা রাষ্ট্রভাবে বা রাজ্যভাবে আছি, আমরা তার জন্য করে আমরা রুখে দাঁড়াবো, প্রতিবাদ করব। কারণ আমরা চাইবো মানুষের বিশ্ব শান্তির বিশ্ব চাইবো, আমরা শৃঙ্খলার বিশ্ব চাইবো। আমরা চাইবো না সম্পদে বিষ রোপণ করে ওদেশের সম্পদে এদেশে আগুন জ্বলুক। আর একটা খুব দামি কথা বলবো আপনার কাছে আজকে, সে দামি কথাটা হচ্ছে কি, কালকে বিশেষ খবর জানা গেছে যে আইএসআই আর আমেরিকার সাহায্যে, পাকিস্তানের সাহায্যে আর হচ্ছে আপনার এই আল কায়দার কিছু তারা আগে যে গ্রুপগুলো ছিল, তারা যেভাবে গোপনীয়ভাবে সীমান্ত টপকে এসে মানুষের মধ্যে বিভিন্ন শহরকে টার্গেট করে সেখানে যে একটা হচ্ছে কি আপনার ডিনামাইট ফাটাতে পারে, ওই ফাটিয়ে কি করবে, 20 জন লোক মরবে, তারা তো মারার জন্য আসবে, তারা জানে আমরা ফিরবো না। কিন্তু আমি বলবো আমার এই যে মানবাধিকার কমিটির প্রত্যেককে সদস্যকে সর্ব জায়গায়, আমার ভারতবর্ষের সব জায়গায় আমি লাইভও করে বলছি, আপনারা খুব সতর্ক থাকবেন মানুষ সম্পর্কে। এই রকম ঘটনা যদি ঘটে আপনার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন এবং প্রশ্রয় দেবেন না, যাতে মানুষের মধ্যে না বিভেদ তৈরি হয়ে যায়, ডিভাইডেড তৈরি হয়ে যায়, রক্তক্ষয়ী গঙ্গা না বয়ে। তারা চাচ্ছে সামান্য একটা বাংলাদেশের ক্ষুদ্র একটা দেশকে দিয়ে মানে ঐক্যতা ভাঙতে এবং মানবতা তো ভঙ্গ করেছে, মানবাধিকার ভাঙতে থাকছে। তার জন্য আমি সমস্ত কর্মীদের এই কথা বলে আবেদন করছি। আমি
বলছি, আপনাদের যিনি প্রেসিডেন্ট, ইন্টারন্যাশনাল মানবাধিকার কমিশনের যিনি প্রেসিডেন্ট, তার সাথে তো যোগাযোগই করা যাচ্ছে না। তিনি কিভাবে আপনাদেরকে ইয়ে করবেন, পরিচালনা করবেন, বা আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কিছুই তো বোঝা যাচ্ছে না।
আমরা এখন আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের বাংলাদেশ ইন্ডিয়া চ্যাপ্টার ছিল, বর্তমানে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্কে তলানিতে যাওয়ার পরে খুব খারাপ জায়গার পরে তিনি এখন ধরো গৃহবন্দীর মতো হয়ে পড়েছে। কারণ বাংলাদেশের মানুষকে বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, কথা বলতে দিচ্ছে না, পুলিশ দিয়ে নারী শিশু সবাইকে তাদের জুতোর গলা মালা করাচ্ছে, শিক্ষকদের তাদের মারধর করছে, জেলেও পাঠাচ্ছে। তা যার জন্য আমরা সর্বভারতীয় অল ইন্ডিয়ায় আমি প্রেসিডেন্ট হিসাবে এবং আমার পাশে সেক্রেটারি আছে, অফিস সেক্রেটারি আছে, আরো একজন সেক্রেটারি আছেন। তো মোটামুটি হচ্ছে কি, আমরা আমার এই যতগুলো ভাই বোনেরা আছে, আমরা এদের নিয়ে শক্ত হাতে আমরা সেটাকে মোকাবিলা করবো, কারণ আমরা পারবো ইন্ডিয়ার বুকে আমাদের সংগঠন ধরে রেখে এবং এই বার্তা সারা বিশ্বের মাঝখানে বাংলাদেশের সব সব জায়গায় পৌঁছে।
তিনি না থাকলেও পারবো।
আজকে এখানে এসে মানে আপনাদের নেতৃত্বে একটা জড়ো হয়েছে প্রচুর মানুষ, এইরকম জড়ো কি প্রতিদিন আমরা দেখতে পাবো, নাকি এই জড়ো হও তারপরে আবার সবাই যে যার বাড়িতে গিয়ে কাজ করে?
আমরা এই বিশেষ করে 10 তারিখ হচ্ছে মানবাধিকারের জন্মদিন, যার জন্য সারা বিশ্বে এই তারিখটা বিভিন্ন এলাকায় যে যেমন ভাবে আমাদের প্রত্যেক যেখানে অঙ্গরাজ্য বা বলুন ভারতবর্ষ বলুন, প্রতিটা জায়গায়, প্রতিটা ব্লক, প্রতিটা জেলায় এবং প্রতিটা গ্রামে এইরকম যোগাযোগ কিছু কিছু লোক নিয়ে তাদের একটা সেলিব্রেশন করা হয় আজকের দিনটা। এবারে আমাদের যখন আমরা প্রতি 3 মাস অন্তর একটা করে সেমিনার তৈরি করি এবং 6 মাস পরে একটা হয় এবং সারা বছরে একদিন হয়। সেটা আমাদের ছিল আজকের 10 তারিখ হওয়ার পর সে 10 তারিখ এসে যেহেতু সানডে হয়, যার জন্য 15 তারিখ আমরা একটা ডেট আমরা ধার্য করেছিলাম। যা দুঃখের বিষয়, আমাদের এই যে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশ, আমাদের হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া চ্যাপ্টারে আমাদের হিউম্যান রাইটস আমরা আন্তর্জাতিক থেকে স্বীকৃতি পেয়েছি। সেই জন্য যেহেতু বর্তমানে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা মানে ভীষণ গন্ডগোল চলছে, তারা কেউ বলছে 3 দিন 3 ঘন্টার মধ্যে আমরা এই মানে বাংলাদেশ ওয়েস্ট বেঙ্গল দখল করে নেবো, এগুলো মানে ছেলে মানসিক কথা। যাদের যে সমস্ত রাস্তায় দেখবেন একটা যারা যে কুকুর কামড়ায় না একটু বেশি ঘেউ ঘেউ করে, তা বাংলাদেশের ক্ষমতা কত আমরা কম বেশি সবাই জানি। তা সেই হিসাবে ওরা ওটা বলে ফেলেছে, যার জন্য আমাদের মানে ইন্ডিয়ার বিদেশমন্ত্রী সেখানে গিয়েছিল, যাওয়ার পরে একটা আপাতত একটা নেগোসিয়েশন হয়েছে, সেটা এখন ফুলফিল হয়নি বলে ব্যাপার আসেনি, আগামী দিনে আসবে।
কিন্তু কিন্তু বলছি আপনি যেভাবে বলছেন তো আপনাদেরই সংগঠনের প্রেসিডেন্ট তো রেগে যাবে।
প্রেসিডেন্ট লাগুক আর যা করুক, আমি তো ইন্ডিয়া, আমার ইন্ডিয়া, আমার দেশে ও মানে অসম্মান হবে, আমার দেশে অপমান করবে, সেটা তো আমি মেনে নেব না।
এবার আমার প্রশ্ন যেটা, আপনারা কি সারা বছর ধরে এই কাজটা চালান নাকি মানে কিছু কিছু মুহূর্তে আপনারা এটা করেন?
আমরা সারা বছর ধরে চালাই, সামনে যখন যে যেখানে ডাক আসে আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করি, যেখানে মানে গরিব নিপীড়িত মানুষদের উপর অত্যাচারিত হয় আমরা যেভাবে খবর পাই সেখানে আমরা ছুটে যাই।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, আপনারা ওবিসি নিয়ে একটা মুভমেন্ট করেছিলেন কলকাতা হাইকোর্টে, আপনাদের সেই মিছিল, সেই অবস্থান বিক্ষোভের আমরা ছবিও তুলেছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট খারিজ করে দিল, কিন্তু আলটিমেটলি আপনারা পরাজিতই হলেন।
হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে সরকারের বিরুদ্ধে যখন আমরা কিছু করতে যাব সেটা তো একটা পরাজিত, তারা যদি গ্রান্ট না করে আমরা পরাজিত হবই। আমরা মানবাধিকার, মানব ধর্ম নিয়ে কথা বলে যাব, আমাদের সেটা মানুষের কল্যাণের কথা বলে যাব, সেটা কার পক্ষে লাগুক কার বিপক্ষে লাগুক, কে ভালো বললো কে মন্দ বললো, আমাদের বলার কথা আমরা বলে যাবো, এটা অন্যায়, এটা অন্যায়।